নির্বাচনে বিজয়ী হবার পর থেকেই সবার নজর এখন ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী পদক্ষেপের দিকে। বিশেষ করে কে হবেন সেনেটের নেতা এবং কারা আসবেন ট্রাম্প প্রশাসনে, তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। প্রথম প্রশ্ন, কারা আসছেন ট্রাম্প প্রশাসনে, সেটি কেন এত গুরুত্বপূর্ণ? যুক্তরাষ্ট্র সরকার বলতে বোঝায় সরকারের তিনটি শাখাকে, হোয়াইট হাউস, কংগ্রেস এবং বিচার ব্যবস্থা। নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প সরকারের নির্বাহী শাখা হোয়াইট হাউসের নিয়ন্ত্রণে নেবেন। তাছাড়া ট্রাম্পের রিপাবলিকান পার্টি উচ্চকক্ষ সেনেটে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়েছে। এমনকি তারা প্রতিনিধি পরিষদ বা নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসেও সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখবে বলে মনে করা হচ্ছে। আর এই দুটি মিলেই গঠিত যুক্তরাষ্ট্রের কংগ্রেস, যেটি সরকারের আইন প্রণয়নকারী অংশ। ওদিকে ট্রাম্পের প্রথম মেয়াদেই সরকারের তৃতীয় অঙ্গ সুপ্রিম কোর্টে রক্ষণশীল সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত হয়েছিল। তাই বলা চলে পুরো ওয়াশিংটন এখন ট্রাম্পের পূর্ণ নিয়ন্ত্রণে। যেহেতু ট্রাম্পের উচ্চাভিলাষী নানান এজেন্ডা বাস্তবায়নে তাকে ফেডারেল প্রশাসন পুনর্গঠন করতে হতে পারে, তাই ট্রাম্প সহজেই তার পরিকল্পনাগুলো দ্রুত বিল আকারে উপস্থাপন করে পাশ করিয়ে নিতে পারবেন। আর পরে সেই বিলে প্রেসিডেন্ট স্বাক্ষর করলেই সেটি আইনে পরিণত হয়ে যাবে এবং কেউ সেগুলো আদালতে চ্যালেঞ্জ করলেও আদালত তা বহাল রাখতে বাধ্য থাকবে। কে হচ্ছেন সেনেটের নেতা? যেহেতু যুক্তরাষ্ট্রের সেনেটের সংখ্যাগরিষ্ঠতা এখন রিপাবলিকান পার্টি, সে কারণেই এই দল থেকেই নির্বাচিত হবেন সেনেটের নেতা। সাধারণত গোপন ভোটে এটি হলেও এবারের ভোটের আগেই উঠে এসেছে ফ্লোরিডার পুনর্নির্বাচিত সিনেটর রিক স্কটের নাম। তার প্রতিদ্বন্দ্বী টেক্সাসের জন কর্নিন এবং সাউথ ডাকোটার জন থুনের কেউই ডোনাল্ড ট্রাম্প শিবিরের আস্থাভাজন ব্যক্তি নন। এছাড়া ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মাস্ক এবং মার্ক রুবিও মিস্টার স্কটকেই সমর্থন করছেন। এবার আসা যাক ট্রাম্প প্রশাসনে কারা থাকতে পারেন। এর মধ্যে গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের হোয়াইট হাউসের চিফ অব স্টাফ হিসেবে সুসি ওয়াইলসের নাম ঘোষণা করেছেন। এর বাইরে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বিবেক রামাস্বামীর নাম শোনা যাচ্ছে। প্রেসিডেন্ট পদে মনোনয়ন পেতে প্রাইমারি থেকে সরে দাঁড়িয়েছিলেন তিনি। এখন দেশের শীর্ষ কূটনৈতিক হিসেবে তার নাম তালিকায় আছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থমন্ত্রী হিসেবে শোনা যাচ্ছে বিলিয়নিয়ার স্কট বেসেন্টের নাম। ট্রাম্পের পুনর্নির্বাচনে তিনি মিলিয়ন ডলার ব্যয় করেছেন। এছাড়া মিস্টার ট্রাম্পের অর্থনীতি সংক্রান্ত নীতি আলোচনার প্রস্তুতিতেও তিনি সহায়তা করেছেন। প্রতিরক্ষামন্ত্রী হিসেবে আসতে পারে ক্রিস্টোফার মিলার। ক্যাপিটাল হিল দাঙ্গার সময় তিনি ছিলেন ভারপ্রাপ্ত প্রতিরক্ষামন্ত্রী। এখন দেশটির সামরিক বাহিনীর দেখভাল করতে তিনি আবারও দায়িত্ব পেতে পারেন। এছাড়া টম হোম্যানের নাম শোনা যাচ্ছে হোমল্যান্ড সেক্রেটারি হিসেবে।
ট্রাম্পের অভিবাসন নীতির অন্যতম বড় সমর্থক তিনি। সম্ভবত তিনিই পাবেন অবৈধ অভিবাসীদের দেশে ফেরত পাঠানো এবং সীমান্ত বন্ধ করে দেওয়ার কাজ। Tom Homan immigration and customs এনফোর্সমেন্টের প্রাক্তন প্রধান ছিলেন। এছাড়া এখন পর্যন্ত তিনি নিউ ইয়র্ক কংগ্রেসম্যান এলিজ স্টেফানিককে জাতিসংঘের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।